মল্লিকপুরে ভুয়ো কল সেন্টার থেকে ছয় জনকে গ্রেপ্তার করল পুলিশ। বারবার কল সেন্টার থেকে বিদেশের বসবাসকারী মানুষের টার্গেট করত, হেলথ স্কিম পাইয়ে দেওয়ার এবং তাদের প্রতারণাও করত। এমন ঘটনা ঘটত দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর মল্লিকপুর এলাকায়। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে বারুইপুর মল্লিকপুর পুলিশ ক্যাম্পের একটি বিশেষ প্রতিনিধি দল হানা দেয় এক ভুয়ো কল সেন্টারে। কল সেন্টারে ল্যাপটপ, মোবাইল সহ বিভিন্ন সামগ্রী ছয় জনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মল্লিকপুরের কাছে নতুন পাড়ায় অবস্থিত একটি অফিসে। কল সেন্টারে নামে মানুষকে প্রতারণা করার ফাঁদ পাতা হতো। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে সেখানে অভিযান চালিয়ে মোট ছয় জনকে গ্রেপ্তার করে বারুইপুর মল্লিকপুর পুলিশ ক্যাম্পের এসআই রিজু জাম্মান হোসেন ও তার দল। ধৃত ব্যক্তিদের নাম রাজা খান, বয়স একুশ, কুড়ি বছরের মোহাম্মদ মুর্শিদ, একুশ বছরের সোহেব হোসেন, কুড়ি বছর বয়সী প্রিন্স নস্কর, উনিশ বছরের এস কে নিয়াজ এবং আঠারো বছরের আবু তাহা নাসির। বেশিরভাগ মল্লিকপুরের বাসিন্দা বলে খবর। উদ্ধার হয়েছে তিনটি ল্যাপটপ, নয়টি মোবাইল ফোন এবং আরও বেশ কিছু সরঞ্জাম। এরা সকলে একটি বেআইনি কল সেন্টার চালাচ্ছিল। প্রাথমিক সূত্রে খবর, এরা মূলত মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিদেশে বসবাসকারী মানুষজনকেই টার্গেট করত এবং তাদেরকে প্রতারণা করত। এই ঘটনায় বারুইপুর থানায় চারশো উনিশ, চারশো কুড়ি, চারশো ছয় আইপিসি এবং কুড়ি এবং একুশ ইন্ডিয়ান টেলিগ্রাফ অ্যাক্ট আঠারোশো পঁচাশি এবং ছেষট্টি ডি তথ্য প্রযুক্তি আইনে ধৃত ব্যক্তিদের নামে মামলা দায়ের করা হয়েছে। বারুইপুর থানার সূত্রে খবর, শনিবার ধৃত ব্যক্তিদের বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে।
আস্তে নে, স্লো। এরকম তোল না, মালগুলো সমেত। শুধু রিজুবাবুর ওই সাইডটা নে একটা, এই যে- আচ্ছা, রিজু ওই সাইডটা একটা নে, এই সাইডটা একটা নে।